হ্যালো, মাহেরার মা, হ্যাঁ, ফোনও হয়ে যাত বা। ও হুনছত তুই, ভালা আছত তুই রে মনা? ও হুন, কাইল আঁই কিচ্ছি আঙ্গো ফাশের বাসাত হুসাইনের মার বাসাত গেছিলাম। আহারে, কইছে হুসাইনের মার কষ্ট, দাঁড়া হানান মুখে দিলে। যাই দেই হুসাইনের মা আস্তে আস্তে ঘরের কাম বেগ্গেন করে। আর হুসাইনের বউ হোলালে রুমে, আঁই গেছি তলি দেই না, বাইর না, বাইর না। হুসাইনের মা এ কাঁইলে ধরা ইয়ান লই লেঙ্গা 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 ঘরের দুনিয়ার কাম বেগ্গেন করে। যদি বউ হারা মুড়ি চাইতো, বউ হয় কি এরে না কি এরে। আঁর এক্কেবারে হরান হইছে মেলা। ইচ্ছা দে, এত কষ্ট দে। ও মারিয়ার মা, বাবু, অঙ্গা কিয়া হুরাগর বিয়া করাও। হাম যদি না আইলে রুমেত্তুন বার না। ঘরের কাম কাজ কিচ্ছু করে না, খালি জামাই গেলে লই বারে বারে ঘুরে, বারে বারে খায়, ঘরের কোন আছে ন আছে এখান চা না। এক্কেবারে হরান হইছে, আঁই কতক্ষণ বই আছিলাম, বই বই তামাশা চাইছি। চাই হরে এক্কেবারে খারাপ লাগি যা চলি আইছি। বাবু, কিয়া অঙ্গা দুনিয়াত, কিয়া দেই এর একযোগে আন্দা, মনে মনে জান হিজাইছি, মনে মনে জান চাইলে হামাইলছি। হায় রে কাম, আইসে যে হোলা মাইয়া জন্ম দিছি, এগুন মানুষ করছি, হোয়ালিয়া করাইছি। কত কাম করছি, এত তো কাম মনেও না, কষ্ট লাগে না। আর অঙ্গার বউজিরা নুনেত্তুন চুন ঘষলে মরি যার, এই হে একখানা কাম করতে পারে না, কাজ করতে পারে না, হেতার ওই সমস্যা। আর আমরা এত কাম কাজ করি, এত কিছু করি, বাড়া দি, এমনও তো দিন গেছে না রে মারিয়ার মা। ধান আনি, ধান লই মাই, হুয়াই হিদ্দ করি, তো এগুলো খোলার টালি, এগুনরে ডেঁচ দুকি, চাইল বার করি আমরা ভাত রান্ধিতে ভাত এগুন খাই রাইত্যা ঘুম গেছি। কেন রে তোর মনে নাই? আর অঙ্গা বেক তৈয়ারি হায়, তৈয়ারি ইয়া বেগ্গেন, তো বলি হেগুনের কষ্ট অই যায়, খালি দুগা রাইনবো আর খাইবো, তাও হেগুনের কষ্ট অই যায়। আহারে, আঙ্গো হেত্তে তো গইলে কি তুমি তো টোয়াই খাইতো নি, সংসারও তো করতে পারতো না। অঙ্গা আঙ্গো হোলারা বালার গতিকে, কিছু কয় না গতিকে সংসার করি যার।
এক যুগে আমরা মেলা কাম করছি, আর অন কাম হেগান তো কিছুই না, কোনার কোনো না। তো বৌদিকে মুখের দিকে কি জানো যায়নি। হেতারা কত কষ্ট করে, হোলা মাইয়া ইগা, হিয়া খাবাই ইন্দাতে ইন্দাতে তাকে দিন শেষ। তো তারা বলে সময় আনা। আচ্ছা, মারিয়ার মা, এক্কানা হোসাইনের মা গাল্লা দোয়া করিস, হরানোর খালি খাইলা তুন দিয়ে গেছি পর্যন্ত। ভালা থাকিস।